আপদ রোগ বালাই লেগেই আছে। অনেক মা বোনেরা আপনারা কিন্তু আমাকে ফোন করে বলেন, হুজুর হুজুর দোয়া করবেন হুজুর, ঘরের মধ্যে রোগ শোক লেগেই আছে হুজুর, একজন সুস্থ হলে পরের জন আবার অসুস্থ, হুজুর আমি ইনকাম করি, আমার স্বামী ইনকাম করে, তারপরে ঘরের মধ্যে বারাকা নাই, কিভাবে থাকবে? আপনি তো ওই দুটো পাপ করছেন, যে দুটো পাপের কারণে আল্লাহ গুসা হয়ে গেছে, আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে তিনটি শর্ত আছে। কয়টি শর্ত? তিনটি শর্ত। আমার আল্লাহ পাক নিজে কি বলেছেন? রব্বুল আলামিন তিনি বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলাম তুমি আমায় ডাকো, তোমার ডাকে আমি সাড়া দেব। কিন্তু সে ডাকার ক্ষেত্রে আমরা তিনটি বিষয় আজ থেকে খেয়াল করবো, পারবো তো সবাই ইনশাআল্লাহ তাআলা? এক নম্বর, যখন কোনো কিছু চাইবো হাত দুটো আকাশের দিকে উঁচু করে চাইবো, এভাবে আল্লাহুম্মা আমিন। বিশ্বনবীর এমনও হয়েছে তিনি একদিন বৃষ্টির জন্য দোয়া করতে গিয়ে একবার হাত আকাশের দিকে এভাবে উঁচু করে দিয়েছে, সুবহানাল্লাহ। তো যখন চাইবো হাত উঁচু করে চাইবো। দুই নম্বর, যখনই চাইবো ইখলাসের সহিত চাইবো, চোখের পানি ছেড়ে দিব, চোখের পানি গাল পর্যন্ত বেশ।